অঙ্ক দেওয়া আছে রাম ও শ্যামের বর্তমান বয়স অনুপাত কত? রাম is to শ্যাম কত দিয়েছে? Four is to five. After seven year, সাত বছর পর, মানে প্লাস সেভেন,
চার
সাত বছর পর তাদের বয়স অনুপাত কত হয়? এগারো is to বারো।
তিন সাত
ভালো করে দেখবে এখানে কত ইউনিট ডিফারেন্স,
এখানে সাত
সাত, এটাও সাত।
সাত
যদি সেম থাকে তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে, ঠিক আছে? তাহলে সাত ইউনিট, সেভেন ইউনিট সমান কত বছর? কত বছর পর বলেছে?
সাত বছর পরে
তাহলে সাত বছর। যদি পাঁচ বছর বলতো বলতো তাহলে পাঁচ বছর বলতাম।
পাঁচ
তাহলে এক ইউনিট সমান কত? সাত বাই সাত বছর। আর কত বছর পরে বলেছে?
সাত বছর পরে
সাত বছর পরে বলেছে, তাই তো? তাহলে এখন তার জন্য সাত, সাত ইউনিট হলো, ঠিক আছে? সাত ইউনিট সমান কত বছর? সাত বছর।
সাত বছর
এবার রামের বয়স অনুপাত কত দিয়েছে?
ফোর।
ফোর। তাহলে চার বছর পর কত হবে? সাত গুণিত চার বাই সাত, কেটে গেলে কত বছর? চার বছর। বুঝতে পারলে?